আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি, প্রত্যেকটা ফ্যামিলি এই ভিডিওটা দরকার হয়, কারণ আমি দেখেছি এবং আপনারাও জানেন, যাদের বয়স হয়ে যায় একটা পর্যায়ে তারা অনেক সময় তার স্নায়ু বা নার্ভের দুর্বলতা বা নার্ভ শুকিয়ে যায়। আর এই নার্ভের শুকিয়ে যাওয়ার কারণে অনেকে বাড়ি থেকে দেখা যায় যে একটা সময় সবকিছু ভুলোমন বাড়ি থেকে হারিয়ে যায়, কেউ আবার নাম বলতে পারে না, কেউ দেখা যাচ্ছে তার সন্তানরা খুব টেনশনে থাকে, বাবা মা সকালবেলা বা তার রিলেটিভ কেউ সকাল থেকে তার খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ সে তার এই ভুলে যাওয়া বা তার নার্ভের কারণে যে প্রবণতাগুলো দেখা যায়, এই ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া, তার ঠিকানা মনে থাকে না, এই যেগুলো প্রবলেম হয়ে থাকে হওয়ার সমস্যা হচ্ছে এবং এগুলো থেকে প্রত্যেকটা ফ্যামিলি সাফার করছে। তা আমি যে ভিডিওটা বানাবো বা যে ভিডিওটা দেখাবো, আপনারা যদি সঠিকভাবে এই ব্যায়ামগুলো করেন এবং আজকের থেকে শুরু করেন, তাহলে আপনারা দেখবেন এই ভবিষ্যতে লাইফ টাইম আপনার এই ভুলে যাওয়া বা নার্ভের যে স্নায়ু দুর্বলতা বা নার্ভ শুকিয়ে যাওয়া, এগুলো প্রবলেম আপনার আসবে না লাইফ টাইম। তা আপনাকে কি করতে হবে, প্রথমে আপনারা ভামরি করতে হবে। আমার সাথে দুটো আঙুল চোখে রাখবেন, একটা কপালে রাখবেন, আর একটা আঙুল অবশ্যই কানের মধ্যে রাখবেন, আর ভোমরের মতো গুন গুন করে শব্দ করবেন। নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং মুখ বন্ধ রাখবেন, তারপর দম ছাড়বেন। দেখুন আমি কি করি। ভামরি আপনি যখনই শুরু করবেন, আপনার স্নায়ু, আপনার মেমোরি, আপনার মস্তিষ্কের সবচেয়ে ভালো একটা ব্যায়াম, এর উপরে কোনো ব্যায়াম নাই। মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে ভাইব্রেশন হবে, সারা শরীরে ভাইব্রেশন হবে, ভ্রমরের মতো গুনগুন। এবং পৃথিবী যখন ঘোরে তার একটা সাউন্ড থাকে, ঠিক ভামরি যখন করবেন আঙুলটা ভিতরে রাখবেন, আপনার শরীরের মধ্যে সেই ভাইব্রেশনটা হবে। তা আপনি যখন ভামরিটা করবেন, আপনার স্নায়ু দুর্বলতা বা নার্ভ শুকিয়ে যাওয়া প্রবণতা থেকে দূরে থাকবেন। অবশ্যই যারা বয়স হয়ে গেছে বা বয়স হচ্ছে বা 50 পার করেছেন, তারা মেমোরি ঠিক রাখতে ব্রাহ্মীর শাক এবং থানকুনির পাতা প্রতিদিন খাওয়ার প্র্যাকটিস করুন। না হলে সপ্তাহে 3 দিন আপনি খেতে হবে, এটা কেউ বলে না। আপনারা রেগুলার প্র্যাকটিস করুন এই খাবারটা এবং প্র্যাকটিস করুন ব্যায়াম, শরীর থাকবে সুন্দর, মস্তিষ্ক থাকবে স্ট্রং, লাইফ টাইম আপনি থাকবেন স্ট্রং। আপনার যে ভুলে যাওয়া প্রবণতা বা মানসিক দুর্বলতা বা স্নায়ু শুকিয়ে যাওয়া প্রবণতা থেকে আপনি বেরোতে পারবেন। এখন থেকে যদি প্র্যাকটিস না করেন, শেষ জীবনে আপনি এটা মনেও থাকবে না, শুরু করতে পারবেন না। তা প্রথম আপনাকে করতে হবে, এবং আমি শরীরের উপর থেকে পার্ট বাই পার্ট একটা করে ব্যায়াম দেখাবো। আপনারা সেগুলো প্রতিদিন সকালে বা দুপুরে বা বিকালে যখনই সময় পান এই প্র্যাকটিসগুলো একটার পর একটা করতে থাকবেন। সেকেন্ড যেটা করবেন সেটা হচ্ছে চোখের ব্যায়াম, কারণ চোখটা সুন্দর রাখতে হবে। এই জন্য হাতটাকে সামনে দিবেন এবং হাতের পাঞ্জাটাকে দেখার চেষ্টা করবেন, খুব সুন্দর করে দেখবেন, ঠিক 1 থেকে 2 বার এরকম দেখার চেষ্টা করবেন। কাছে আনবেন, আবার ধীরে ধীরে দূরে যাবেন, ঠিক কাছে আসবে ধীরে ধীরে। এরপরে আপনি এইভাবে থাকবে, দেয়াল, পিছনের দেয়াল দেখার চেষ্টা করবেন, ঠিক এভাবে করবেন। এটা করার পরে এই বৃদ্ধা আঙুলের দিক তাকাবেন, ঠিক স্ট্রেট করে বৃদ্ধা আঙুল সোজা করে যেদিক যাবে চোখ ওদিক থাকবে, ঘাড় ঘুরবে না, ঠিক আপনি এখানে লাগাবেন। আবার ফেরত আসুন, এভাবে 1 থেকে 2 বার 3 বার করবেন, ঠিক এভাবে করুন। চোখটাকেও সুন্দর রাখতে হবে। আপনার বয়স হলে চোখ যার নাই পৃথিবীতে তার কিছুই নাই, চোখটাকে সুন্দর রাখবেন। স্মৃতিশক্তির সাথে চোখের একটা সম্পর্ক আছে। আপনি শুধু স্মৃতিশক্তি নিয়ে কি করবেন যদি চোখটাই না থাকে? তা আপনাকে চোখটাকেও প্রতিদিন চোখের এই ব্যায়ামটা করতে হবে, প্র্যাকটিসটা করতে হবে। আপনার চোখটা ঘুরবে, এইভাবে ঘোরাতে হবে। তাহলে আমি প্রথমে এবং হাইপোথ্যালামাসের উপরে একটু এভাবে এবং স্মাইল দিয়ে দিয়ে আমাদের মাথার যে একেবারে কান থেকে শুরু করে যে একেবারে কেন্দ্রীয়, এটা হচ্ছে হাইপোথ্যালামাস গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডে আপনি যখন একটু নাড়া দিবেন তখন আপনার মধ্যে যে সুখী সুখী ভাবটা আসবে এবং আপনার মধ্যে একটা হাসি খুশি ভাব আসবে। এটাকে একটু অ্যাক্টিভ করার চেষ্টা করবেন, হালকা একটু আপনারা এটাকে নাড়া দেওয়ার চেষ্টা করবেন। সেকেন্ড যেটা করবেন, আমরা চোখ গেল, এবার আমরা নাকের যে ব্যায়ামটা করব সেটা হচ্ছে আমরা নাক এখানে বায়ুটা ছাড়বে এরকম, কিন্তু মনটা রাখবো আমাদের কেন্দ্রভূত করবো। মনটা অনেক গুরুত্ব, মনটা দেখা যায় না কিন্তু মনটা রাখবো এখানে। সেকেন্ড আমরা রাখবো নাকের এই জায়গা, ঠিক ভিতরের মুখের কাছে, নাকের ছিদ্রের কাছে। আমি যখন এটা করব আমাদের নাকের সমস্যা দূর থাকবে। অনেকের নাকের মাংস বৃদ্ধি পায়, পলিপাস হয়, নাকের মধ্যে অনেক মিউকাস জমা থাকে, তারা কি করবেন, ঠিক এরকম ধরুন একটা নাক ধরুন, আমি যা করব প্রথম ডাইন নাকটা সূর্য নাড়িটা বন্ধ করব, তারপর চন্দ্র নাড়িটা খোলা রাখবে, খোলা রেখে আমরা কি করব, যখন এটা করব আমাদের লাং অনেক স্ট্রং হবে। সেকেন্ড আমরা কি করব, এই পাশেরটা ধরবো, আবার আমরা করব।
এতে আমাদের লাংটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমরা আরেকটা চেঞ্জ করব, সেটা কি করব, এটা কপালভাতি করতে করতে ঘাড় ঘোরাবো। আমরা জাস্ট 30 সেকেন্ড করে এগুলো করার চেষ্টা করব, একটার পর একটা করতে থাকবো। এবার আমরা কানটাকে ঠিক করব। কানটাকে ঠিক করতে গেলে কি করতে হবে, মুখটা বায়ু ভরতে হবে, নাক দিয়ে বা মুখ দিয়ে নিতে পারি। নিয়ে আমরা এখন খেলবো, মুখটা বন্ধ রাখবো, কানে বাড়ি খাবে। আপনি যখন এটা করবেন দেখবেন আপনার কান গরম হয়ে আসবে। এক কথা কানের দুনিয়ার যত সমস্যা ছিল দূর হতে শুরু করবে, কানটা স্ট্রং হবে এবং আপনার মুখের যে মাসলটা, সেই মাসলগুলো সুন্দর হবে। এরপর আপনি জিহ্বা মুখের মধ্যে ফুলে আমরা কি করব, সকালবেলা যখন করবেন ফার্স্টে ঘুম থেকে উঠে তখন লালার নিয়ে আপনি চোখে একটু লাগিয়ে নেবেন, আপনি দাঁতে একটু লাগিয়ে নেবেন, আপনি মাড়িতে লাগিয়ে নেবেন, সমস্ত সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। ইয়োগা এগুলোই শেখায়। আপনার শরীরের মধ্যে সবকিছু আছে। আপনি যখন এটা করবেন আপনার বয়সের ছাপ আসতে দেবে না, আপনার ভিতরের সমস্ত, আপনার জিহ্বা থেকে শুরু করে মুখের মধ্যে সব মাসলগুলো অ্যাক্টিভ হয়ে গেল। তাই আপনাকে এই প্র্যাকটিসগুলো অবশ্যই প্রতিদিন করতে হবে। এরপরে আমরা করব ফুসফুস। আমরা একটু আগে লাংটা করছি, ফুসফুসের প্রত্যেকটা অঙ্গ এবার যাতে অ্যাক্টিভ হয়ে যায়। এভাবে 30 বার করবেন। আপনার যে কোনো সিজনে আপনার কোনো অসুখ হবে না, ফুসফুস হবে স্ট্রং মজবুত, আপনার কোনো ভাইরাস আপনাকে অ্যাটাক করতে পারবে না, আপনার মধ্যে সে দুর্বলতা আসবে না, স্নায়ু দুর্বলতা আসবে না, নার্ভ শুকিয়ে যাবে না, প্রত্যেকটা রোম রোম আপনার অক্সিজেন ভান্ডার পূর্ণ হবে। এবং অক্সিজেন পূর্ণ হলে জানেন তো সেখানে ব্যাড ব্যাকটেরিয়া আসতে পারবে না, গুড ব্যাকটেরিয়া খেলা করবে, আর তখন কোনো অসুখ বিসুখ আপনার শরীরে আসবে না, স্কিন হবে উজ্জ্বল। তাই আমরা কি করলাম, নাকের করলাম, মুখের করলাম, এবার আমরা গলার করব। আমরা এই আওয়াজটা করব গলা দিয়ে এবং ঘোরাতে থাকবো। যখন কারোর গলায় সমস্যা থাকবে দেখবেন আপনি করতে গেলে আপনি পারছেন না, ফার্স্ট টাইমে আপনার অনেক কষ্ট হবে, এবং প্র্যাকটিসটা রেগুলার করলে আপনার গলা খুব সুন্দর থাকবে, আপনার গলায় কোনো সমস্যা হবে না।
আপনি যখন এইভাবে আপনি প্র্যাকটিসটা করবেন, আপনার গলার কোনো সমস্যা হবে না, গলা সুন্দর থাকবে, গলার যে যত প্রবলেম হয় আপনার থাইরয়েড গ্ল্যান্ডটাও খুব সুন্দর থাকবে। আপনি করতে থাকুন। আপনি যখন এটা করবেন আপনার গলাটাও সুন্দর থাকবে, সবকিছু সুন্দর থাকবে। আমার এই দেখানো প্র্যাকটিসগুলো আপনারা হাসেন আর যাই করেন, রেগুলার করার চেষ্টা করবেন। পরবর্তী যেটা করবেন তার জন্য অবশ্যই আমরা বজ্রাসনে বসবো। আর বজ্রাসনে বসা মানে আমাদের পেটের এবার আমরা ফুসফুস গেল, এবার আমরা পেটটাকে ক্লিয়ার করব। এক কথা, পেটটা আমাদের যদি সব থাকে সুন্দর, পৃথিবী সুন্দর, পেটের যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা যে কোনো খাবার হজম করতে পারবো এবং পেটটা যদি ঠিক রাখতে পারি আমরা সবসময় ভালো থাকবো। এবং এই ব্যায়ামটা করলে আপনার কোলাইটিস বা আপনার যে কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে যত পেটের সমস্যা আছে, আপনার গ্যাস্ট্রিক, কোলাইটিস, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলেও গ্যাস্ট্রিক প্রবলেম ভালো হয়ে যাবে। জাস্ট আপনারা কি করবেন, হাত দুটো মুষ্টি করবেন, সাথে কপাল ভাতি করবেন, দমটা ভিতরে নিয়ে যাওয়া আশা করবেন। পা দুটো আরো ফাঁকা করতে পারলে ভালো, আমি যত পারি। আপনি যখন এই ব্যায়ামটা করবেন তখন আপনার পেটের দুই পাশে চাপ খাবে, প্লাস আপনার ভিতরে যে অর্গানগুলো আছে সবগুলো অ্যাক্টিভ হওয়া শুরু করবে। এরপরে কি করবেন, এরপরে আমরা পেটের যে তিনটা পার্ট আছে, নাভির মাঝখানে, নাভির নিচে, নাভির উপরে, এই তিনটা পার্টকে আমরা খুব স্ট্রং করব। এই জন্য আমরা যাতে আমাদের পেটের সমস্যা, হজমের সমস্যা একেবারে দূরীভূত হয়। ঠিক এভাবে প্রথমে আমরা হাতটা রাখবো, নিঃশ্বাস ছেড়ে আমরা ধীরে ধীরে এভাবে 30 সেকেন্ড হোল্ড করব। ঠিক এবার আমরা নাভির উপরে হাত রাখবো, এভাবে থাকবো 15 সেকেন্ড। এবার আমরা নাভির নিচে হাতটা রাখার চেষ্টা করব।
15 সেকেন্ড থাকবেন। এতে কি হবে, আপনাদের ডায়াবেটিসের সমস্যা থাকবে না, পেটের যে কোনো সমস্যা, ডাইজেশন সমস্যা দূরীভূত হবে। আমি যেগুলো ব্যায়াম দেখাচ্ছি এগুলো যদি প্রতিদিন করেন আপনার শরীরে কোনো অসুখ হবে না। প্রতিদিন এই ব্যায়ামগুলো, ছোট ছোট ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারলে আপনারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে আমি যেটা দেখাবো সেটা অবশ্যই অবশ্যই পরেরটা করবেন। এরপরে আপনারা ঠিক এভাবে চিত হয়ে শুতে হবে, তারপর দুই পাশে হাত রাখবেন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এভাবে থাকবেন। পা দুটো স্ট্রেট রাখার চেষ্টা করবেন, ঠিক এরকম স্ট্রেট রাখার চেষ্টা করবেন। আমি যেমন স্ট্রেট রাখছি, স্ট্রেট রাখার চেষ্টা করবেন। আবার যাবেন। এভাবে তিনবার আপনাদের করতে হবে। ঠিক যদি সকালবেলায় করেন আপনার কোমরের সমস্যা থাকবে না, পিছনের ব্যথা, ব্যাক পেন থাকবে না, আপনার শরীরটা থাকবে সুস্থ। এরপরে আপনাকে করতে হবে উত্থান পদাসন। এভাবে এভাবে করবেন, যতটুকু পারেন হাতটা রাখবেন সোজা। উত্থান পদাসন যখন করবেন আপনার পা জোর বাড়বে, মাসলে জোর বাড়বে, আপনার কোমরে জোর বাড়বে, আপনার পায়ের সমস্যা থাকবে না, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, পা হবে স্ট্রং, শরীর হবে মজবুত, খুবই ভালো থাকবেন। আবার ধীরে ধীরে নামান। আপনার স্নায়ু খুব অ্যাক্টিভ হবে, আপনার স্নায়ু সতেজ থাকবে, শরীরের প্রত্যেকটি অঙ্গ অক্সিজেন খুব প্রবাহ মাত্রা বেড়ে যাবে। ঠিক এভাবে সুন্দর করে ধীরে ধীরে হোল্ড করবেন, তারপর আবার ধীরে ধীরে নামাবেন। ঠিক আবার করুন, এবার ধীরে ধীরে তুলুন, এবার ধীরে ধীরে আবার নামাবেন। তো আমি যে ব্যায়ামগুলো দেখালাম এটা প্রত্যেকটা মানুষ প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার শরীরে কোনো অসুখ বিসুখ আসবে না। সাথে নার্ভের জন্য কোনো সমস্যা হলে আমি প্রথমে বলেছি দুটো খাবার, আবার এখন বলবো অবশ্যই অবশ্যই আপনারা অর্জুনের ছাল রাত্রে ভিজিয়ে থুবেন 1 চা চামচ।
সকালে সেটা গরম করে সিনামন পাউডার বা দারচিনির সাথে হাফ চা চামচ দারচিনি নেবেন, সেই হাফ চা চামচ দারচিনির সাথে সিনামন পাউডার যাকে বলে সেটার সাথে অবশ্যই আপনি অর্জুনের ছাল 1 চা চামচ দুটো সুন্দর একসাথে মিক্স করে খাবেন, নার্ভের সমস্যা থাকবে না। এটা যদি আপনি এখনই প্র্যাকটিস করেন, আপনার বয়স যাই হোক না কেন, আপনি আজকে থেকে শুরু করুন। আপনি নার্ভের সমস্যার জন্য শেষ বয়সে যায় আপনি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না, বা আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে টেনশন করতে হবে না। আপনার শুকিয়ে যাওয়া নার্ভ বা আপনার যে নার্ভগুলো একেবারে কাজ করছে না, সে নার্ভগুলো আবার সতেজ হতে শুরু করবে। এই ব্যায়ামগুলো রেগুলার করুন, সাথে প্রাণায়ামটা করবেন খুব সুন্দর করে। আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। ডাইন নাকটা বন্ধ করবেন, বাম নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, হোল্ড করবেন 5 সেকেন্ড, 1 2 3 4 5, তারপরে ডান নাক দিয়ে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে নেবেন, হোল্ড করবেন 5 সেকেন্ড, বাম নাক দিয়ে ছাড়বেন। আমি এই প্রাণায়ামটা দীর্ঘায়িত করবো না, কারণ আমার প্রাণায়ামটা আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা যারা খুব ভালো করে শিখতে চান ওখানে দেখে নেবেন। অবশ্য অবশ্যই যারা নতুন বন্ধু আছেন আমাকে বন্ধু বানিয়ে নেবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি, এবং যারা প্রবলেম তাদেরকে শেয়ার দিবেন বেশি বেশি। ভালো থাকবেন সবাই।